নমস্কার সবাইকে, আজকে আবারও একটি নিরামিষ থালি নিয়ে এসেছি আপনাদের মাঝে। প্রথমে নিয়ে নিয়েছি সাদা ভাত, সাথে আছে লবণ, লেবু, আর আছে একটা কাঁচা লঙ্কা, আর সাথে আছে বেগুন ভাজা, করলা এবং আলু দিয়ে একটা ভাজা, এটাও কিন্তু একদম নিরামিষ করে করা। আর সাথে আছে সর্ষে বাটা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি এবং লাউ দিয়ে মটরের ডাল, এটা পাঁচফোড়ন ঘি দিয়ে সম্ভার দিয়েছি, আর সাথে আছে আমের টক। কেমন হলো আজকে নিরামিষ থালিটা গোছানো? আমার এই থালিটা গোছানো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।
আজকের রাতের ডিনারে ছিল গমের ময়দার রুটি আর সাথে ছিল খাসির মাংস। আসলে একবেলা নিরামিষ খেলে আর একবেলা তো আমিষ খেতেই হবে, এটা মনে হয় বাঙালির ধর্ম। যাই হোক, এই যে খাসির মাংস আর তার সাথে সাদা রুটি, আর সাথে ছিল একটু মিষ্টান্ন, সেটা সেমাই। এই তো ছিল রাতের ডিনারে। তা আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন।